পৃথিবীকে প্রেজেন্ট করো, পৃথিবীর কাছে বাংলাদেশকে প্রেজেন্ট করো। শিবিরের ছায়া তলে ঐক্যবদ্ধ হও, পতাকা তলে জাগিয়ে দিয়ে চারিদিকে জানিয়ে দাও, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। ভারতের প্রয়াত সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম যিনি বলেছিলেন, স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না, স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়। তাহলে স্বপ্ন হচ্ছে তা যা বাস্তবায়নে আমাকে ঘুমোতে দেয় না। আমি সেই সমস্ত প্রজন্মের সামনে কথা বলছি যারা বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যে নিজেদের লালিত স্বপ্নকে শানিত করার পাশাপাশি যারা অন্যায়ের বিরুদ্ধে টান টান করে বুক পেতে দিয়ে জালেমের বুলেট নিতে সাহসিকতার সাথে তারা দৃষ্টান্ত নজির স্থাপন করে। আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি যারা শুধু এই পৃথিবীকে, পৃথিবীর মাঝে বাংলাদেশকে এগিয়ে নিতে চায় না, যারা বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে নিজেকে কল্যাণকর একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। আজকে আকাশে যখন মেঘের ঘনঘটা, বাইরে যখন বৃষ্টির রিমঝিম বরিশন ধারা, স্বাভাবিকভাবেই হলের জানালা ঘেঁষে বসে বসে বৃষ্টিতে কাক ভেজা দেখতে যেমন পছন্দের, যেমন করে আরাম করে পাতলা কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর দিন, সেই সময়ও যারা আজকে হলরুমকে সুসজ্জিত করেছেন, যারা সার্থক করেছেন আয়োজনকে, যারা এই সুন্দর আয়োজনে এক একটা যদি এই সার্থক আয়োজনকে বাগান বলি, আর আপনারা এক একটা ফুটন্ত কলি থেকে ফুল হয়ে ফুটেছেন, ফুটাতে চেয়েছেন, যাদের এই আজকের আয়োজনে উপস্থিতি। সম্মানিত উপস্থিতি, আমরা ভুলে গেছি নিজের পরিচয়, আমরা ভুলে গেছি আমাদের নিজেদের ঠিকানা। এজন্যে আমি সকল জায়গায় সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি আপনার নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে অন্তত তিনটা প্রশ্নের জবাব আপনার নিজ থেকে নিয়ে নেবেন। এক নম্বরে আমি কে, দু নম্বরে কে আমাকে পাঠালো, তিন নম্বরে কেন পাঠালো। আমি কে তার পরিচয় আল্লাহ কোরআনুল কারীমে দেড় হাজার বছর আগে দিয়েছেন। তখন আমরা মানুষ হইনি, মানুষ বানানো হয়নি। মানুষ বানাবেন মাত্র যখন চিন্তা করছেন রব্বুল আলামিন, ফেরেশতাদেরকে নিয়ে যখন তিনি কনফারেন্স ডাকলেন, তিনি যখন সেমিনারে তার মূল প্রবন্ধ উপস্থাপন করলেন, তিনি সেদিন বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যারা আমার প্রতিনিধি, যারা আমার খলিফা। মানে কি? মানে হচ্ছে আমি যা চাই আমার চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে যারা কাজ করবেন, আমি ওই একদল মানুষ বানাতে চাই।
ফেরেশতারা বললেন দরকার নাই, মানুষ বানাবেন তো তারা তো ওই রকমই করবে যেমন করে আগে জিনারা করেছে, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ, কি দরকার মানুষ বানানোর, আমরাই কি যথেষ্ট না আপনাকে ডাকার জন্যে? আল্লাহ বললেন ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আজকে নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বৃষ্টি স্নাত দিনে আজকে ইশারা করে ফেরেশতাদেরকে দেখাচ্ছেন, ওই হল রুমের দিকে তাকিয়ে দেখো যে মানুষ বানাতে না করেছিলে তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে বলে। আজকে হল রুমে তাকিয়ে দেখো একদল মর্দে মুজাহিদ মানুষ যারা এখনো চেতনা লব্ধ, যারা এখনো তারা আগাতে চায় নিজের চেতনাকে শানিত করার জন্যে, এখনো যাদের খেলার বয়স দূর হয়ে যায়নি, এখনো যারা ভাবতে শেখার সময় হয়নি, এখনো যারা নিজেকে বিলিয়ে দেওয়ার সময় হয়নি, তাকিয়ে দেখো সেই নবীনারা আজকে দীপ্ত শপথ গ্রহণ করছে কেমন করে পৃথিবীকে সুন্দর করে সাজানো যায়। ফেরেশতারা লজ্জায় অবনত হয়ে যান। ফেরেশতারা তখন লজ্জায় যখন অবনত হয়ে যান তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে আমাদেরকে দেখিয়ে বলেন, আমি এমন মানুষই বানাতে চেয়েছিলাম যারা আজকে সকল খেলাধুলা, টিভির রং তামাশা আর মোবাইলের স্ক্রিন থেকে নিজেকে সরিয়ে এনে দ্বীনের পথে চলতে চায়, দ্বীনের পথে নিজেকে সাজাতে চায়, রাঙিয়ে তুলতে চায় দ্বীনের আলোয় আলোকিত করে গোটা বিশ্বকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এজন্যই আমাদেরকে বানিয়েছিলেন। তাইলে আমি কে? আমি হচ্ছি আশরাফুল মাখলুকাত, আমি সৃষ্টির সেরা, ফেরেশতাদের বাধা সত্ত্বেও যিনি আমাদেরকে তৈরি করেছিলেন উসওয়াতুন হাসানা, আইডল, আইকন, মানুষের মডেল হিসাবে। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আজকে কুমিল্লা প্রান্তে থেকে হ্যালো বললে যখন আমেরিকাতে শোনা যায়, শুধু দেখা যায় না, শোনা যায় না, দেখাও যায়, সেই জমানায় এসেও আমরা দেখি কোনো কৃষক তার গরুকে পিটিয়ে মারে না, আমরা দেখি কোনো ছোট্ট ছেলে তার শখের কুকুরটাকে পিটিয়ে মারে না, কিন্তু আমরা দেখি এই একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে ওরা বিশ্বকে যখন বলা হচ্ছে চরম উন্নতির চরম শিখরে আরোহণ করেছে, আমরা দেখেছি খোঁজ রাজধানীতে রাজপথে আমার মানুষ মানুষকে পিটিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি আমরা যখন সভ্যতার ধারক বাহক সেজেছি তখন আমরা পশুত্বের সর্বনিম্ন পর্যায়ে আমরা অবস্থান করছি। আমরা দেখেছি ক্ষমতার মসনদ আঁকড়ে থাকার জন্যে, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যে সর্বপ্রথম বুক পেতেছিল সেই আবু সাঈদ, তার বুকে বুলেট বিদ্ধ করার পরে পরে ধাপে ধাপে দশ শত হাজার পরিপূর্ণ করে লাশে লাশে আবার বাংলাদেশকে ভরিয়ে দেওয়া হলো। আবার হাসপাতালগুলোকে আজকে এই অসুস্থ মানুষের দ্বারা ভরপুর করে দেওয়া হলো। আমার মায়ের আহাজারি, আমার ভাইয়ের আহাজারি আজকে আকাশ বাতাস ভারী হতে শুরু করলো। আমার বোন তার সকল কিছু ফেলে রেখে, তার ঘরের আঙ্গিনাকে ফেলে রেখে রাজপথে নামতে বাধ্য হলো। আর যারা এর মাঝে অগ্রণী ভূমিকা পালন করলো তাদের নাম শিবির, যা শুধু একটি সংগঠন নয়, যা একটি প্রতিষ্ঠান, যা মানুষ গড়ার কারিগরে পরিণত হয়েছে ইতিমধ্যে। যে শিবির হাজারো মানুষ তৈরি করেছে, যে যে শিবির আজকে মানুষকে পথ চলার পাথেয় হিসেবে মানুষের সামনে নিজেদের এই নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করতে চেষ্টা করেছে। এজন্যে অনেক আগে ভারতে যখন মোহামেডান স্পোর্টিং ক্লাব লীগ শিরোপা অর্জন করেছিল, তখন কবি নজরুল একটি কবিতা রচনা করেছিলেন। আমি যখন পড়ছিলাম তখন মনে হচ্ছিল সেই কবিতার লাইনগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্যও যেন আজকে তিনি থাকলে লিখে দিতেন। যদি এমন করে বলি, এই বাংলার অবনত শিরে তোমরা পরালে তাজ, সুযোগ পাইলে শক্তিতে মোরা অজেয় দেখালে আজ। এ কি অভিনব কীর্তি রাখিলে নিরাশা নদীর নিরাশাবাদীর দেশে, আধার গগনে আবার ঈদের চাঁদ উঠিল যে হেসে। শিবির যেন তার রক্তের মাঝে গোলাপ গাছ লাগিয়ে গোলাপ ফুটে ফুল ফুটিয়ে দেখিয়ে দিলেন কেমন করে ফুল ফুটাতে হয় আর গোড়ায় রক্ত দিতে হয়। আমি বিশ্বাস করি, আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি, আমি তাদের মাঝে আমি আশায় বুক বাঁধি যারা আজকে আমার সামনে বসে আছে। আমি বিশ্বাস করি শিবির যদি স্বমহিমায় স্বচেতনায় জেগে থাকে তাইলে বাংলাকে আমার পেছনে ফেলে দিতে পারে এমন কোন শক্তির উদ্ভব হওয়া সাহস এই বাংলাদেশে কেউ করবে না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস শিবির হবে অতন্ত্র প্রহরী। আমার বিশ্বাস শিবির নিজেকে জাগাবে, ঘুমন নিজেকে জাগাবে এবং ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলবে। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আমরা যদি নিজেদেরকে জাগিয়ে নিতে পারি, সে পতাকা তলে ঐক্যবদ্ধ করে নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি আর নিজেদেরকে চেতনায় শানিত করে নিতে পারি, যেমন করে জেনেছিলাম আমি কে, কে আমাকে পাঠালেন, তিনি নিজেই বলে দিলেন যে তিনি যে সেই যে রব্বুল আলামিন। কেন পাঠালেন আল্লাহ তাও জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এই জন্যই আমাদেরকে পাঠিয়েছেন যে হে মানুষেরা, ও বুদু রব্বাকুম, তোমরা ইবাদত করবে তোমার রবের, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তিনি মায়ের আর বাবার মধুর মিলনে যখন তারা লিপ্ত হয়েছিল, তখন বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুফুটো পানি সবেগে নির্গত হয়ে যে জায়গাটা গিয়ে একত্রিত হয়েছিল মায়ের সেই রেহেমের ভিতরে দুফুটো পানি হয়ে গেল এক ফোঁটা রক্ত, এক ফোঁটা রক্ত সেখান থেকে হয়ে গেল এক টুকরা গোশত, প্রলম্বিত হলো, হাত হলো, পা হলো, নাক হলো, মুখ হলো, চোখ হলো, মানুষে পরিণত হলো। এই পৃথিবীতে আসলে পৃথিবীকে সাজানোর জন্যে। সুতরাং আজকে যারা তোমরা নবীন, আজকে যারা তোমরা এসেছো এই আঙ্গিনায় নিজেদেরকে সাজিয়ে দেওয়ার জন্যে, নিজেদেরকে রাঙিয়ে দেওয়ার জন্যে, নিজেদেরকে রাঙানোর মাধ্যমে, নিজেদেরকে সাজানোর মাধ্যমে মায়ের মুখে হাসি ফোটানোর জন্যে, এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে, এমন অনেক মেয়ে আছে যারা একেবারেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে যার মা, যাদের মা অন্য বাড়িতে কাজ করে সন্তানের জন্য লেখাপড়ার যোগান দিয়েছে। এখানে এমন অনেক সন্তান আছে যাদের বাবা কৃষিকাজ করে, ধান বিক্রি করে তার সন্তানের জন্যে সুন্দর একটা পোশাক উপহার দিয়েছে। আমার ছেলে বড় হয়েছে, আমার ছেলে কলেজে পড়বে, আমার ছেলে ইউনিভার্সিটিতে যাবে, ও যেন বন্ধুর কাছে লজ্জা না পায়। বাবা কষ্ট করে জীবন যাপন করে, কিন্তু নিজের সন্তানকে বুঝতে দেয় না, নিজের সন্তানকে অপমানিত হতে দেয় না, শির উঁচু করে দাঁড়াতে শিখায় বাবা। শুধু বাবাই করে যাবেন? আমরা সন্তানেরা বাবার জন্য কিছুই করব না? আমরা কি শুধু তোদের তাদের চোখের পানি দেখব, মুছে দেওয়ার জন্য কোমল হাত দুটি এগিয়ে যাবে না? আমরা কি শুধু মায়ের চিকিৎসার টাকা দিয়ে নিজেরা মানুষ হব, মায়ের চিকিৎসার ব্যবস্থা করব না? সেখানেই সকল কিছু মনে হয় যেন বেদনায় পর্যবসিত হয়ে যায়। আসুন আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ তৈরি করে আমরা মায়ের মুখের হাসি একেবারে দিগন্তে ছড়িয়ে দেই। আমরা বাবাকে জিজ্ঞেস করব, বাবা ধান কাটা হবে কখন? আমি এখন আর বাড়িতে আসবো না, যখন ধান কাটা হবে আমি এসে তোমার কাঁধের ধানের ভার আমার কাঁধে নিতে চাই। তোমার সন্তানের কচি কাঁধ এখন অনেক শক্ত হয়েছে, তোমার সন্তানের কাঁপা কাঁপা হাত এখন বলিষ্ঠ হয়েছে, তোমার ছেলের চোখের পানি এখন রক্তে পরিণত হয়েছে। সুতরাং কষ্টে আর তোমাকে থাকতে দেব না। আমি চাই তোমার ধানের ভার আমার কাঁধে উঠো, তোমার দোকানদারির দায়িত্ব আমার কাঁধে আসুক। এভাবে আমরা যদি নিজেকে মানুষের মতো মানুষ করে পরিচয় দিতে পারি, সেদিন বাবার বুক গর্বে ভরে যাবে, মায়ের অশ্রু সেদিন সান্ত্বনার অশ্রুতে পরিণত হবে। আসুন রং চঙের এই দুনিয়ায় নিজেদেরকে ভাসিয়ে না দিয়ে আমরা সমাজের দায়িত্ব নিতে শিখি। যেমন করে আল্লামা ইকবাল বলেছিলেন, ইসরাবে রঙ্গ বুকু গুলিস্তা সমঝ হেতু আহায় নাদান কক্ষকু আশিয়ান সমঝ হেতু। আহারে ও মুসলিম সমাজ, ও তরুণেরা, তোমরা রংচং দেখে মনে করো এটা বোধহয় ফুল বাগিচা, আর দুধু মরুভূমির মাঝে সূর্যের তির্যক আলো যখন পড়ে মনে হয় যেন পানির ফোয়ারা। মনে রাখবা, রংচং ফুল বাগিচা নয়, আর মরীচিকা পানির ফোয়ারা নয়। সুতরাং আসো আমরা জেগে উঠি। আমাদের সামনে যিনি আইডল, আমাদের সামনে যিনি উসওয়াতুন হাসানা, যিনি আমাদের জন্য মডেল, তিনি সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার আদর্শ উজ্জীবিত হই, তার আনিত বিধানকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা পৌঁছে দেই। আমরা তৃণমূল পর্যায় থেকে শুরু করে শুধু রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নয়, আমরা গোটা বিশ্বের ইন্টারন্যাশনাল রিলেশন যেখানে হবে সেখান পর্যন্ত আমরা দ্বীনের কথাগুলো তুলে ধরি, নিজেদেরকে মডেল হিসেবে উপস্থাপন করি। আমরা বাংলাদেশের যারা, যদিও বলি শতকরা নব্বই জন মুসলমান, এই মুসলমানেরা সবাই হচ্ছে আমরা এই আনুষ্ঠানিকতার মুসলমান, আমরা কিন্তু প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হতে পারিনি। আমরা কথা দিয়ে মানুষকে ইসলাম মুসলিম বানাতে চাই, অথচ মুসলিম কথা দিয়ে নয়, মুসলিম হবে আরেক মুসলিমকে দেখে। আমরা নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করি। আমার যিনি ছাত্রী বোন হবেন সে আমার কাছে হবে নিরাপদ, কারণ আমি যদি আমার বোনকে টিটকারি মারি, আমি যদি মস্কারা করি ইউনিভার্সিটির গেইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে আমার বোনের নিরাপত্তা বিধান করবে কে? কাশ্মীরের ঝিলাম নদীর পানিও রক্তে রঞ্জিত হবে আমার বোনের রক্তে। আজকে সে আরাকানের মুসলমানের রক্তে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হবে। আজকে ধর্ষিত হবে আমার বোন সিরিয়ায়, আমার বোন আফগানিস্তানে, ফিলিস্তিনে। আর আমার এই বাংলাদেশেও যদি আমার বোন আমার দ্বারা নির্যাতিত হয়, তাহলে তারা আশ্রয় পাবে কোথায়? আসুন আমরা আশ্রয়স্থল হই। যেমন করে বাংলাদেশের ঐতিহাসিক সেই মহাসমাবেশের দিনে একজন নারী লক্ষ মানুষের মাঝ দিয়ে হেঁটে গেছেন, নিরাপত্তার অভাব বোধ করেননি। আমরা সেদিন প্র্যাকটিসিং মুসলিমের সেই পরিচয় তুলে ধরেছিলাম। সে মেয়ে লিখতে বাধ্য হয়েছিল, এর নাম যদি হয় জামাত ইসলামী, এর নাম যদি হয় ইসলামী ছাত্র শিবির, তাহলে সবার চাইতে শিবিরই ভালো, তাহলে সবার চাইতে জামাতই ভালো। আমরা সেই জামাত চাই, সেই শিবির চাই। কথায় না বড় হয়ে আমরা কাজে বড় হতে চাই। আমরা প্রমাণ করে দিতে চাই, মাঝ রাতেও আমাদের একটা শিবিরের ছেলের কাছে একটা যুবতী মেয়ে বড়ই নিরাপদ, সে কখনো ধর্ষণের ভয় রাখে না, অপদস্থ হওয়ার ভয় রাখে না। আমরা প্রমাণ করে দিতে চাই, মিছিলের মাঝ দিয়ে হেঁটে যাবে আমার মেয়ে, সে কখনো নিরাপত্তার অভাব বোধ করবে না। আজকে স্বাগত জানাই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যারা নতুন হিসেবে পদার্পণ করেছেন।
যেমন করে কবি নজরুল বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন উলে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আসলো এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূপ্রধূপে বজ্র শিখার মশাল জেলে আজকে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।